বন্ধুরা, আপনারা যে সাইটটি এখন দেখতে পাচ্ছেন এটা একদম সেম একটি সব এক্স হান্ড্রেড প্রোর মতো, ঠিক আছে? এটি একটি নতুন সাইট, এটার নাম হচ্ছে যে আপনার hot shops, hot shops pro, ঠিক আছে? এই যে দেখুন নামটা উপরে দেখতেছেন, ঠিক আছে? এখন কথা হচ্ছে আমরা ধারণা করি যে বাংলাদেশে কোনো সাইট আসলে ওটা খুব দ্রুত স্ক্যাম করবে এবং এটা লাস্টিং করবে না, ওইখানে কাজ করা যাবে না, ঠিক আছে? আমরা এটা ধারণা করি, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। দেখা যাচ্ছে এটা এগুলো বাংলাদেশি সাইট অনেক সময় বেশি অনেক দিন লাস্টিং করে, আবার অনেক সময় দেখা যায় যেটা মোটামুটি লাস্টিং করে ওইটাও কমপক্ষে মাস দেড় মাস থাকে, আর যেটা দেখা যায় একদম নাথিং তাহলে ওইটা দেখা যায় এই যে দুই চার পাঁচ দিনের ভিতরে স্ক্যাম করে, বুঝছেন? ওইগুলো হচ্ছে নাথিং সাইটের, মনে করেন দুই চার দশটার ভিতরে দুই একটা পরে এরকম আর কি, ঠিক আছে? তবে দেখেন এই hot shop যেটা আছে এটার কথা বলতেছি, এখানে দেখেন আমি কোনো রেফার ছাড়া এখান থেকে আমার অলরেডি আমার অ্যাকাউন্টে দেখেন দুইশো তেত্রিশ টাকা ইনকাম অলরেডি ইনকাম হয়ে গেছে, ঠিক আছে? আর এখানে দেখেন এখানে আমি কোনো রেফার করি নাই, রেফার থেকে কোনো ইনকাম আসে নাই, ঠিক আছে? রেফার থেকে আমার জিরো ইনকাম। দেখেন আমার রেফার থেকে কোনো ইনকাম আসে না এবং কি আমি কোনো রেফারও করি নাই, ঠিক আছে? তার মানে এখানে আমি অলরেডি কিন্তু একবার উইথড্র করছি, উইথড্র করছি যে একশো দশ টাকা উইথড্র করছিলাম, একশো টাকা আমি পাই গেছি। আবার এখন দুশো তেত্রিশ টাকা আমার অ্যাকাউন্টে আরও আছে, ঠিক আছে? আমি এটা আমি লাইভ উইথড্র করবো। এই যে দেখুন আমি উইথড্র করতেছি, এই যে উইথড্র করার জন্য আমি এখানে উইথড্র বাটনে ক্লিক করে দিব। এখানে সিস্টেমগুলো দেখেন, সিস্টেমগুলো এ টু জেড হচ্ছে ওই যে সব এক্সের মতো। এই যে দেখেন আমি আগের বার উইথড্র করছিলাম, এই যে দেখুন একশো দশ টাকা, ঠিক আছে? এটা আমি অলরেডি পেয়ে গেছি। এবার আমি নতুন করে আবার উইথড্র করতেছি, এই যে উইথড্র করতেছি, উইথড্রতে ক্লিক করলাম, করার পর এবার আমি এখান থেকে এই যে এখানে বলতেছে এখানে আমার কত লিমিট সেটা দেখাবে, ঠিক আছে? এই যে দেখুন আমার উইথড্র লিমিট এখন এই যে একবার একশো দশ টাকা নিছি, তাই এবার এখন দুইশো বিশ টাকা, তারপর হচ্ছে তিনশো তিরিশ টাকা, ঠিক আছে? আমি এখন দুইশো বিশ টাকা দিয়ে দিব, দুইশো বিশ টাকা দিয়ে দিলাম। দেওয়ার পর আমার যে পেমেন্ট নাম্বার সেটা এখানে দিতে হবে, সেটা এখানে দিতে হবে। তারপর আমি বিকাশে নিব নাকি নগদে নিব সেটা আমার সিলেক্ট করতে হবে। আমি এই যে নগদে দিলাম, দেওয়ার পর আমার নগদ নাম্বারটা এখানে দিব, দেওয়ার পর এখানে আমি টাকার পরিমাণটা লিখবো, ঠিক আছে? টাকার টাকার পরিমাণ তো এখানে লিখে দিছি এই যে দুইশো বিশ টাকা। তারপর আমি এখান থেকে এই যে জাস্ট এখানে উইথড্রতে ক্লিক করলে হয়ে যাবে, ঠিক আছে? আমি এটা করে নিচ্ছি, ওকে। এই যে বন্ধুরা আপনার উইথড্র সফল করুন, এটাতে ক্লিক করে দিলাম, ঠিক আছে? এই যে দেখুন ক্লিক করে দিলাম, একটু লোড নিবে, লোড নিয়ে দেখবেন এটা সাকসেস হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখুন এটা সাকসেসফুল হয়ে গেছে, এই যে দেখুন সাকসেসফুল হয়ে গেছে। আমার অ্যাকাউন্টে যদি আমি এখন যাই, এই যে your balance মাই ওয়ালেটে ক্লিক করলাম, এই যে আমার অ্যাকাউন্টে আর কত আছে, এই যে দেখুন আমার ব্যালেন্স আর কত রয়েছে, আর তেরো টাকা রয়েছে। আমি দুইশো বিশ টাকা উইথড্র করছি, হয়তো আমি দুইশো টাকা বা দুইশো দশ টাকা মতো পাবো, আর আর বাকিটা তারা খরচ কাটবে, ঠিক আছে? এবার আমাদের যে ধারণাটা সে ধারণাটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে? বাংলাদেশি সাইডও কিন্তু লাস্টিং করে এবং কি এখান থেকে প্রফিট পাওয়া যায়। আর আপনি যদি সব এক্সের কথাই বলি, এই যে দেখেন সব এক্স কিন্তু ধরতে গেলে বছরের কাছাকাছি হয়ে গেছে, এটার থেকে ভালো পরিমাণে সবাই ইনকাম করতেছে, ঠিক আছে? তাই যারা বাংলাদেশি সাইটকে আপনারা ইয়া করেন, তাই এটা আমাদের চিন্তা ভাবনা এটা দূর করতে হবে, ঠিক আছে? তাই বলে আবার সব সাইডে যে আমরা কাজ করাবো এটা ঠিক না, ঠিক আছে? বাংলাদেশের সাইট বলতে দেখা যাচ্ছে পাঁচ ছয়শো টাকা, এক হাজার টাকা, এর বেশি কিন্তু দেখা যায় ডিপোজিট করতে হয় না। যেমন এটার কথা বলি, এটা হচ্ছে শুধু নিরানব্বই টাকা। আপনি শুধু নিরানব্বই টাকা ডিপোজিট করে এই যে দেখুন আপনি এখান থেকে কত পাবেন, ডেলি কত করে ইনকাম পাবেন। এই যে মাই জবসে ক্লিক করলাম, শুধু নিরানব্বই টাকা ইনভেস্ট করে জাস্ট আপনি এখান থেকে প্রত্যেক দিন পনেরো টাকা করে পাবেন। এখানে কাজটা কিছুই করতে হয় না, যে সিইউ মোড়ে ক্লিক করবেন, তারপর আপনি এখান থেকে এই যে ওদের লিঙ্কটা আছে, এই যে সব এক্সের মতো লিঙ্কে ক্লিক করবেন। এখানে যদি ফেসবুক আসে বা ইউটিউব আসে, যেটা আসবে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আসবেন। তারপর এখানে সাবমিটে ক্লিক করে দেবেন, এই যে সাবমিট লেখা আছে, সাবমিট টাস্ক, এখানে ক্লিক করে দেবেন। আপনার কাছে এতটুকু, ঠিক আছে। লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, কাজ করতে মন চাইলে করতে পারেন, ওকে। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করতে মন চায় করে দিন, আর অবশ্যই একটা লাইক করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।